কখনো কি খেয়াল করেছেন, একই পরিবেশে থাকা দুইজন ছেলের মধ্যে একজনকে মেয়েরা স্বাভাবিকভাবেই গুরুত্ব দেয়, আর আরেকজন যত চেষ্টা করুক ততই উপেক্ষিত হয়? প্রশ্ন হল, এই পার্থক্যটা কোথায়? আজকের ভিডিও কোনো প্রেমের ফর্মুলা নয়। আজকের ভিডিও বাহ্যিক অভিনয় শেখাবে না। আজকের ভিডিও আপনাকে শেখাবে নিজের ভেতরের অবস্থান কিভাবে ঠিক করতে হয়। কারণ মেয়েরা কথা শুনে নয়, আচরণ দেখে সিদ্ধান্ত নেয়। এই ভিডিও শেষ পর্যন্ত দেখুন, কারণ এখানে যে নিয়মটি বলা হবে তা বুঝে ফেললে সম্পর্ক দেখার দৃষ্টিভঙ্গি বদলে যাবে। নাম্বার এক, ভালো মানুষ হওয়া আর দুর্বল হওয়া এক জিনিস নয়। অনেক ছেলে ভাবে, সব সময় রাজি থাকলে, সব সময় ছাড় দিলে, সব সময় খুশি রাখলে ভালোবাসা পাওয়া যাবে। কিন্তু বাস্তবতা উল্টো। যখন আপনি নিজের মতামত, নিজের সময়, নিজের চাহিদা বারবার ছাড় দেন, তখন আপনি ধীরে ধীরে নিজের মূল্য হারান। মেয়েরা এমন মানুষকে সম্মান করে যে নিজেকে সম্মান করে। নাম্বার দুই, অতিরিক্ত ভালো ব্যবহার আকর্ষণ নষ্ট করে। সব সময় হাসি, সব সময় সম্মতি, সব সময় পাওয়া যায়। এই অবস্থায় কোনো রহস্য থাকে না। মানুষ যাকে সহজে পায় তার মূল্য কমে যায়। ডার্ক সাইকোলজির এই জায়গাটি খুব পরিষ্কার। আকর্ষণ তৈরি হয় সীমা থেকে, না যে সহজলভ্যতা থেকে। নাম্বার তিন, নিজের সীমা না থাকলে কেউ আপনাকে গুরুত্ব দেবে না। সীমা মানে রু হওয়া নয়, সীমা মানে অহংকার নয়। সীমা মানে কোনো আচরণ আপনি মেনে নেবেন, আর কোনো আচরণে আপনি পিছিয়ে যাবেন। যে মানুষ নিজের সীমা জানে না, তার সাথে সবাই নিজের সুবিধামতো আচরণ করে। নাম্বার চার, নিজের জীবন না থাকলে সম্পর্কেও মূল্য থাকে না। যদি আপনার দিন শুরু হয় কারো বার্তার অপেক্ষায়, কারো মন ভালো করার দায়িত্বে, তাহলে আপনি ধীরে ধীরে নিজের কেন্দ্র হারান। মেয়েরা সেই পুরুষকে সম্মান করে যার নিজের লক্ষ্য আছে, নিজের ব্যস্ততা আছে, নিজের দিক নির্দেশনা আছে। আপনি কারো জীবনের অংশ হতে পারেন, কিন্তু পুরো জীবন হতে গেলে সম্মান থাকে না।
নাম্বার পাঁচ, নিজেকে প্রমাণ করার চেষ্টা মানেই দুর্বল অবস্থান। বারবার বোঝানো, বারবার প্রমাণ করা, বারবার ক্ষমা চাওয়া, এইসবই দেখায় আপনি নিজের জায়গা নিয়ে অনিশ্চিত। যে মানুষ নিজের মূল্য জানে, সে কম কথা বলে, কিন্তু অবস্থান ছাড়ে না। নাম্বার ছয়, সম্মান চাওয়া যায় না, তৈরি করতে হয়। অনেকেই ভাবে ভালো ব্যবহার করলেই সম্মান পাওয়া যাবে। না, সম্মান আসে আচরণ থেকে, সিদ্ধান্ত থেকে, নিজের প্রতি নিজের ব্যবহার থেকে। আপনি নিজেকে যেভাবে দেখেন, মানুষ আপনাকে সেভাবেই দেখে। নাম্বার সাত, ডার্ক সাইকোলজির আসল নিয়ম। এই পুরো ভিডিওর মূল কথা খুব সরল। নিজেকে হারিয়ে কাউকে পাওয়া যায় না। যেদিন আপনি নিজের সময়, নিজের শক্তি, নিজের আত্মসম্মান রক্ষা করতে শুরু করবেন, সেদিন থেকেই মানুষ আপনার আচরণ বদলাবে। মেয়েরা তখন আপনাকে পছন্দ করুক বা না করুক, সম্মান করতে বাধ্য হবে। শেষ কথা, এই ভিডিও কারো উপর প্রভাব বিস্তার শেখানোর জন্য নয়। এই ভিডিও নিজের অবস্থান ঠিক করার শিক্ষা। যখন আপনি নিজেকে বেছে নেন, তখন মানুষ আপনাকে গুরুত্ব দিতে শুরু করে। ভিডিওটি যদি আপনাকে ভাবতে শেখায়, পছন্দ দিন, আপনার মতামত লিখে জানান। আর এমন আরও গভীর মনস্তাত্ত্বিক আলোচনা পেতে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন। নিজের মূল্য বুঝুন, নিজের সীমা তৈরি করুন, আর এমন মানুষ হয়ে উঠুন যাকে হালকাভাবে নেওয়া যায় না।